নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের উদ্দেশ্য করে বলবো, যারা আমরা কুরবানি দিব, কুরবানির ক্ষেত্রে আমাদের যে সমস্ত ভুলের কাজগুলো হয়ে থাকে সেগুলো আমরা খেয়াল করি না। কারণ কারণ আমি নিজে কুরবানি যখন দিই, কুরবানি দেওয়ার পরে আমার পশুটাকে আমি আমি হাতে ছেড়ে দিই। আমার এই পশুটাকে কসাই কি করলো, আমার গোশতটাকে হালাল হয়েছে কি না সেটা তো আমি খেয়াল করি নাই, কিন্তু আমার কসাই পর্যন্ত আমার গোশতটাকে হারাম করে দেয়। কীভাবে ভাই শুনুন, ভাই শুনুন। কারণ কারণ যখনই গরুটাকে ফালানো হয়, ফালানোর পরে গরুটা রুহু যাওয়ার আগেই আগেই কুরবানির গরুটা রুহু যাওয়ার আগেই কসাই কি করে, তার একটা ছোট্ট একটা চাকু দিয়ে কণ্ঠনালীর মধ্যে ফাড় দেয়। ফাড় দেওয়ার কারণে ওই গরুটার রুহটা তাড়াতাড়ি চলে যায়, যার কারণে আমার গোশতটা হারাম হয়ে যায়। কারণ সে এই ভুলটা করার কারণে আমার গোশতটা হারাম হয়ে যায়। কেন আমি এই কাজটা করবো ভাই? তাহলে আমার এই ভুলটার কারণে, আমার এই ভুলের কারণে কসাই আমার গোশতকে হারাম করে দিতেছে। অতএব আসুন, আমি প্রত্যেকেই উদ্দেশ্য করে বলবো যে আমার কুরবানি কেন হারাম না হয়। আমি দশ লাখ টাকা দিয়ে, বিশ লাখ টাকা দিয়ে, পাঁচ লাখ টাকা দিয়ে, এক এক লক্ষ টাকা দিয়ে গরু কেনার পরে আমার গরুটা যদি হারাম হয়ে যায় তাহলে কেমন জানি হয়ে গেল ভাই। আসুন তাহলে আমি এই ভুল কাজ থেকে আমি বিরত থাকি। আমি কসাইকে নিষেধ করি যে হে ভাই, আপনি কসাই হয়েছেন, আপনি তো জানেন যে একটা রুহকে দ্রুত জানটা যাওয়ার জন্য এটা একটা খারাপ কাজ, আপনি এই কাজটা কেন করেন? আপনার রুহটাকে যদি বের করার জন্য আপনাকে দ্বিতীয়বার ফাড় দেওয়া হয়, আপনি কষ্ট পাবেন না? তাহলে তাহলে আপনি কেন এই কাজটা করলেন? অতএব আমরা জেনে শুনেও এই ভুলগুলা করে থাকি, নিজেরা ভুলের সাহেব। অতএব আসুন আসুন আমরা প্রত্যেকেই কোরবানির গরু পশুকে জানটাকে বের হওয়ার আগে কখনো দেব না যে যে কসাই তাড়াতাড়ি করে চামড়া ছিল। অতএব ফতুয়ার প্রত্যেকটি কিতাবের মধ্যে এসেছে যে যখনই পশুর জান যাওয়ার আগেই কসাই তার চাকু দিয়ে কণ্ঠনালীর মধ্যে ফাড় দেয়, তখন তার ওই কাজটার কারণে মাকরুহে তাহরিমি হয়ে যায়। অতএব ভাই আমরা এই কাজগুলো থেকে বিরত রাখি। দুই নম্বর কাজ হচ্ছে আমার চামড়াটাকে কণ্ঠ থেকে যখন, শরীর থেকে যখন রুহটা বের হয়ে যায়, বের হয়ে যাওয়ার পরে একদম গরুটা নিস্তেজ হয়ে যাওয়ার পরে বলা হবে যে ভাই এখন আপনি আপনার কাজ করেন, আমরা বাধা দিব, কারণ এই সমস্ত কাজের কারণে আমার গরুটা হারাম হয়ে যাবে, এটা আমি মেনে নিতে পারবো না। অতএব প্রত্যেকটি কোরবানির দাতাদেরকে আমি বলবো, আসুন আসুন নিজেরা ঠিক হই এবং নিজেদের এই কুরবানিকে ঠিক করি। কারণ আমার গোস্তটাকে আমি খাওয়ার জন্য আল্লাহর জন্য দিয়েছি, আল্লাহর রাজামন্দির জন্য আমি করেছি। অতএব আমি এই ভুল থেকে নিজে বিরত থাকি এবং অপরকে বিরত রাখি। আল্লাহ তাআলা কবুল করুন।